লক্ষ্য একটাই, এক লক্ষ গাছের বীজ রোপণ করতে করতে কেদারনাথে পৌঁছানো। এবার সেই লক্ষ্য পূরণের জন্য সাইকেল নিয়ে দেবভূমির উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন কলকাতার দেবু। চলতি মাসের উনিশ তারিখ কলকাতার যাদবপুর থেকে সাইকেল নিয়ে বেরিয়েছেন দেবু পাল। সোমবার দুর্গাপুর হয়ে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন। এখনও পর্যন্ত তিনি কয়েকশো গাছের বীজ রোপণ করেছেন। তার লক্ষ্য পরিবেশকে বাঁচাতে কেদারনাথ পর্যন্ত রওনা দিতে দিতে এক লক্ষ গাছের বীজ রোপণ করা। তিনি বলেন, বিশ্ব উষ্ণায়ন রোধ করা আর পরিবেশ বাঁচানোর বার্তা দিয়ে তার এই কেদারনাথ যাত্রা। তিনি মানুষের মধ্যে সচেতনতার বীজ রোপণ করার লক্ষ্যে এক লক্ষ গাছের বীজ রোপণ করবেন। মানুষকে পরিবেশ বাঁচানোর সচেতনতার বার্তা দেবেন।
আমি কলকাতা থেকে সাইকেলে যাত্রা শুরু করেছি কেদারনাথ পর্যন্ত সাইকেলে যাব। আমার যাত্রার উদ্দেশ্য হচ্ছে এক লক্ষ গাছের বীজ আমি রোপণ করতে করতে যাব। কেন আমরা প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি, প্রকৃতিকে আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাঁচানোর খুব প্রয়োজন। তাই আমার এই ছোট্ট একটি প্রয়াস। আর আমাদের সরকারের কাছে আবেদন যেন তারা এই প্রকৃতির বৃক্ষরোপণের বিষয়ে একটু বেশি করে ভাবে, এটার দিকে একটু যেন নজর দেয়। এটাই আমার যুব সমাজের কাছে বার্তা। আসুন বেশি করে আমরা গাছ লাগাই, মানুষের কাজ যেন কাজে আসতে পারি। গাছের বীজ আমি লাগাতে লাগাতে যাচ্ছি। গাছ লাগা গাছ তো নিয়ে ক্যারি করা সম্ভব নয়, গাছের বীজ লাগাতে লাগাতে আমি যাচ্ছি।
মানুষকে সচেতনতার বার্তা দিতে কলকাতার দেবু পালের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আসুন বৃক্ষ দিয়ে সাজাই আমাদের দেশ ও বিশ্বকে। পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধ করি, মানুষের এই দুর্লভ জীবনকে সুস্থ ও দীর্ঘায়ু করে তুলি।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।